শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আমাদের জীবনের সবথেকে বড় গোনা বা সবথেকে বড় পাপই হলো নিজেকে না জানা। আপনারা প্রশ্ন করবেন, তাহলে মদ খাওয়া, জেনা করা, মিথ্যা বলা, চুরি করা, এই সমস্ত কি গোনা নয়? অবশ্যই গোনা, কিন্তু সবথেকে বড় গোনা নিজেকে না জানা। কেন বলছি? নিজেকে যে জেনে গেছে তার সমস্ত পাপ খতম হয়ে গেছে, সমস্ত পাপ তার মোচন হয়ে গেছে, ক্ষমা হয়ে গেছে। আর নিজেকে যে জানতে পারলো না তার কোনো পাপই ক্ষমা হলো না। যে কারণেই আমি বলছি সবথেকে বড় গুনাহ, সবথেকে বড় পাপ নিজেকে না জানা। প্রশ্ন উঠতে পারে, নিজেকে জানার রাস্তা কি, নিজেকে জানবো কিভাবে? দেখুন দরদি, আমি অনেক এপিসোড করেছি নিজেকে জানার বিষয়ে, আমি অনেক কথা বলেছি। তারপরেও আমি সাজেস্ট করব একটা চেতন গুরুর সংস্পর্শে গিয়ে প্রথম অবস্থায় রাজযোগে থেকে তার সংস্পর্শে থেকে নিজেকে জেনে নিতে হয়। পরবর্তী স্টেজে আসে কর্মযোগ, সেটা নিজেকে ধ্যানস্থর মধ্যে দিয়ে, নিজেকে গুরুজি যে কর্মর মধ্যে দিয়ে নিয়ে যেতে চাইবে সেই কর্মের মধ্যে দিয়ে গিয়ে নিজেকে শান্ত এবং শান্তময় জগতে প্রবেশ করলে তার সমস্ত কিছু অনুধাবন করা যাবে। তা নিজেকে জানার জন্য কেন এত জোর দিচ্ছি তা আপনারা জানেন। সকল ধর্মের সকল মহাপুরুষেরা একই কথাই বলেছে যে নিজেকে জানো, কারণ যে নিজেকে জেনেছে সে তার বিধাতাকে জেনেছে, যে নিজেকে জেনেছে সে তার রবকে জেনে নিয়েছে। তাহলে রবকে জেনে নিয়েছে অর্থাৎ রবকে সে দেখে নিয়েছে। যে রবকে দেখে নিয়েছে সে আর রবের সঙ্গ ছাড়েনি, আর যে রবের সঙ্গে আছে তার কোনো পাপ থাকতে পারে না। কারণ ওই পবিত্র সত্তার স্পর্শ যিনি পান তিনার দেহে কোনো পাপ থাকে না। আপনারা সকলেই জানেন, একটা লোহার যে জং পড়ে যায় তা যেমন একটা পবিত্র আগুনের সংস্পর্শে পড়লে তা জ্বলে ওঠে, তার সমস্ত যে গায়ের যে নোংরা মরিচা তা যেমন ঝরে যায়, শুদ্ধ হয়ে যায় ওই লোহাটা, ঠিক তদ্রূপ একটা চেতন গুরু এক জ্বলন্ত উনুন, এক জ্বলন্ত আগুন, বা ওই যে পরম সত্তা, ওই যে পরম রব যেনাকে আমরা আল্লাহ বলছি, উনি এক জ্বলন্ত, এক পবিত্র ওই আগুন, যার সংস্পর্শে কেউ পড়লে তার দেহে আর কোনো পাপ থাকে না। যে কারণেই আমার বলার সবথেকে গোনা নিজেকে না জানা, এর থেকে বড় পাপ আর থাকতে পারে না। যে নিজেকে জেনে গেছে সে সমস্ত পাপের ঊর্ধ্বে চলে গেছে। তাই আবারও আপনাদেরকে একটা কথাই বলে যাব, শুধু এটুকুই বলবো, নিজেকে জানার জন্য অবশ্যই একটা চেতন গুরুর সংস্পর্শে আপনারা যান, তার কাছে থাকুন। মাত্র 2 মাস, 2 মাসের মধ্যে নিজেকে জানা সম্ভব।
2 মাসের মধ্যে নিজেকে অনেকখানি পবিত্র করা সম্ভব। 2 মাসের মধ্যেই আপনি বুঝে যেতে পারবেন আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি। আপনার আচার আচরণ, স্বভাব, চরিত্র, শান্ত অশান্ত সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করেই আপনি বুঝে নিতে পারবেন আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম। এমন একটা চেতন গুরুর সন্ধান করে অবশ্যই তার সংস্পর্শে যান, আপনারা পবিত্র হয়ে যাবেন। যে পবিত্র অবস্থা থেকে আর কখনো কোনো পাপ আপনাকে স্পর্শ করতে পারবে না। কিন্তু আপনি এটা বুঝবেন কি করে? আপনারা হয়তো অনেকে মনে করেন আমি জীবনে পাপ করিনি, তেমন কোনো পাপ করিনি, আমি এমন কোনো পাপ করিনি যা আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না। কিন্তু আপনি একটা জিনিস জেনে নিন, আপনার জীবনের সঙ্গে কি আপনি নেই করতে শিখেছেন? আপনার জীবন, আপনার মনের মধ্যে দিয়ে চাওয়া পাওয়া, বাসনা কামনা, অনেকে বলবেন আমার চাওয়া পাওয়া নাই, কিন্তু তারপরে আপনি আল্লাহও তো চান, আপনি সম্মানও তো চান, আপনার বিজয় তো চান, আপনার যশখ্যাতি তো চান, আপনাকে নিয়ে প্রশংসা করুক এগুলাও তো আপনি চান। দেখবেন মনের গহীনের মধ্যে লুকিয়ে আছে এই চাওয়াটা, এই আশা, এই কামনা বাসনা, আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য, আমাদেরকে কি হতে হবে, আমাদেরকে টার্গেট বেঁধে দেওয়া হয়, এই নানান কিছু চাওয়া আছে। তা এই চাওয়ার মধ্যে দিয়েই দেখুন আপনাদের মনের মধ্যে কত দুঃখ কষ্ট ভরা। আমাকে একবার একটা আমার ভক্ত বলছিল যে গুরুজি আমার রাগটা এখনও কেন কমছে না, রাগটা কেন কমছে না, এই যে বারবার রাগের কথা তুলছিল, রাগটা আমার কেন যাচ্ছে না। আমি তাকে বলেছি এটাই যে দেখো, এই যে রাগ কেন যাচ্ছে না, এটাও তো একটা রাগ। তাহলে কি নর্মাল হওয়া যাচ্ছে? আমি শান্তিতে কেন থাকতে পারছি না, এটাই তো অশান্তি। তাই শান্তি অশান্তির ঊর্ধ্বে যেতে হয়। প্রত্যেকটা জায়গায় এভাবেই গুরুজিরা প্রত্যেকটা জায়গায় ধরিয়ে দেয় যে আমরা জানি আমার দেহ, আমার হাত, আমার পা, আমার মাথা, আমার জ্ঞান, আমার বুদ্ধি কোনোটাই আমি না, অথচ আমাকে ডাকছে, আমি সাড়াও দিচ্ছি। এই যে এক নিরাকার শক্তি আমাদের মধ্যে বিরাজ করছে, ওই নিরাকার শক্তির পরিচয় কি, ওই নিরাকার শক্তিটা কে, ও কোথা থেকে এসেছে, কিভাবে বিরাজ করছে। তাই রবকে জানার জন্য অবশ্যই একটা চেতন গুরুর সংস্পর্শে আপনি যান। যদি আপনি 2 থেকে 3 মাসের মধ্যে আপনার জীবনের কোনো পরিবর্তন না ঘটে, আপনি নিজেকে বদলাতে না পারেন, আপনি নিজেকে জানতে না পারেন, তাহলে 2 থেকে 3 মাসের মধ্যে আবার আপনি অন্য কোথাও চলে যাবেন। কারণ কোন গুরুর কাছে জ্বলন্ত প্রদীপ আছে তা আমি 2 থেকে 3 মাসের মধ্যেই উপলব্ধি করে নিতে পারবো। আর 2 থেকে 3 মাসের মধ্যে যদি আমার নিভানো প্রদীপটি না জ্বলতে শুরু করে, না আমি আলোর দিশা পাই, অবশ্যই এরকমের গুরু বর্জনীয়, অবশ্যই এই গুরু আমরা বর্জন করে অন্য কোনো জায়গায় চলে যেতে পারি। তাই প্রত্যেকটা দরদিকে বলবো, যারা এখনও গুরুর সংস্পর্শে যাননি, মুর্শিদের সংস্পর্শে যাননি, বা বিভিন্ন রকমভাবে বা বিভিন্ন জায়গা থেকে আপনাদের মাথায় যে হ্যাং করে দেওয়া হয়েছে যে যারা পীর পূজা করে, যারা মুর্শিদ পূজা করে, যারা মাজার পূজা করে, এরা বেদাত, এরা কাফের, আপনারা এই রকমের তকমা বা এই রকমের ভয়ের জায়গা থেকে আগে একটা চেতন গুরুর সংস্পর্শে গিয়ে দেখুন, 2 থেকে 3 মাসের মধ্যে দিয়ে আপনি বুঝে যাবেন যে যাকে আপনারা পীর পূজারী বলেছিল, যাকে আপনারা মাজার পূজারীর ভয় দেখিয়েছিল, মুর্শিদ পূজারীর ভয় দেখিয়ে জাহান্নামে যাবার ভয় দেখিয়েছিল, আপনি তাদেরকেও চিনে নিতে পারবেন যে তারা কোন জ্ঞানের দৃষ্টিতে কোন জায়গা থেকে দাঁড়িয়ে এই সমস্ত কথা বলেছিল, আপনি তাদেরকে স্পষ্ট দেখে নিতে পারবেন। তাই নিজেকে জানতে হলে অবশ্যই আপনাকে একটা চেতন গুরু, একটা চেতন মুর্শিদের কাছে যেতেই হবে এবং 2 থেকে 3 মাসের মধ্যে তার স্পর্শ পেয়ে, তার সহবতে থেকে আপনার নিজেকে নিজে 100% না জানতে পারুন, খানিকটা তো জানতে পারবেনই। পুরোদমে লাইটের বা আলোর তেজ না আসুক, খানিকটা লাইট এই অন্ধকারের মধ্যে এসে তো যাবেই, খানিকটা তো আপনি দেখতে পাবেন। আর 2 থেকে 3 মাসের মধ্যে যদি দেখতে না পান, তাহলে অবশ্যই এমন গুরুকে ত্যাগ করাই বাঞ্ছনীয়, এমন গুরুকে ত্যাগ করাটাই উপযুক্ত কাজ হবে বলে আমি মনে করি। যাই হোক, আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।